जी महाराज की जय हो।
हाय हाय।
शाबाश बेटा।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আজকের ভিডিওটি ফাটাফাটি হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
Al Araf Events.
বন্ধুরা, রং মিস্ত্রি কাকে বলে একে দেখলে বুঝতে পারবে, ইঞ্জিনিয়ারকেও হার মানাবে। বন্ধু আমার ফেসে গেছে, কি করতেছে এই রাস্তা দিয়ে তার বউকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছিল।
নেক্সট।
বন্ধুরা, এই লোকটাকে কি চিনতে পেরেছো? চিনতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে।
নেক্সট।
এটা কিন্তু ভালো বুদ্ধি।
তো বন্ধুরা, এটা কিন্তু আসলেই ভালো বুদ্ধি, কি বলো তোমরা বন্ধুরা? বন্ধুরা, গিফট বক্সটা কিন্তু অসাধারণ ছিল। তো বন্ধুরা, এই কারিগর কিন্তু অসাধারণ একটা চেয়ার লকার তৈরি করেছে, বাহবা দিতে হয়।
शाबाश बेटा।
বন্ধুরা, এই লোকটার বুদ্ধি কিন্তু অসাধারণ, তোমরা বাসায় ঠিক এই টেকনিক কাজে লাগিয়ে শার্ট প্যান্ট ইস্তারি দিতে পারবে।
নেক্সট।
বেচারার কি দুর্দশা, বাইকটা লক করে গেছিল, কিন্তু এখন শুধু কভারটা রয়ে গেছে।
নেক্সট।
বেচারার খাওয়ার সিস্টেম দেখে মনে হচ্ছে বিয়ে বাড়িতে খাওয়ার জন্য কতদিন হলো না খেয়ে আছে।
নেক্সট। शाबाश बेटा।
তো বন্ধুরা, এদেরকে বলে দক্ষ মিস্ত্রি। এরকম মিস্ত্রি প্রথমবার দেখে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিও বন্ধুরা।
আচ্ছা।
मारो मुझे, তো বন্ধুরা, এখানে তেমন কিছু না, আমার এই বন্ধু তার মনের মতো বই পেয়ে গেছে আর কি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বন্ধুরা, ম্যাচিং কাকে বলে একে একবার দেখে নাও, কতটা পাগল হলে এরকম মানুষ ম্যাচিং করে ফেলে। একদম মোবাইলে কাভার সহ ম্যাচিং করে নিয়েছে বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
Al Araf Events.